আসসালামু আলাইকুম স্যার। আপনার গাড়ির কাগজটা একটু দেখবো স্যার। কাগজ সাথে রাখতে হবে না?
না, কাগজ সাথে লাগা রাখে না।
কাগজ সাথে রাখতে হবে তো স্যার।
না না, কি সমস্যা?
আপনার গাড়ির পেপারস আছে?
না, কাগজ নাই।
গাড়ির বৈধ কাগজ, Driving licence?
না, কিছুই না। জি না।
তিনজন উঠছেন, তিনজন চলা যাবে?
না না, তিনজন এটা আমি বলতে পারবো না।
হেলমেট কোথায় আপনার?
হেলমেট বাসায়,
হেলমেট বাসায় থাকবে কেন? হেলমেট কাছে রাখতে হবে না?
এটা নিয়ে আসিনি। সমস্যা কি?
আপনার নিজস্ব নিরাপত্তার জন্য হেলমেট মাথায় রাখতে হবে না?
সেটা ঠিক আছে, তাই এতদিন তো লাগেনি আমার।
এতদিন লাগেনি বা না লাগার তো বিষয় না, আপনার হেলমেট তো পরতে হবে।
না, এটা তো আমার লাগে না। তাহলে আপনি
আচ্ছা, সাইডে একটু নামেন স্যার, একটু নেমে আপনার পেপারসটা একটু দেখান।
কেন নামবো কেন? কি সমস্যাটা কি বলেন, আপনি বলেন।
নামেন স্যার, একটু নেমে আসেন, আপনার পেপারসটা দেখি, আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেখি স্যার। বাসা কোথায় স্যার আপনার?
কাগজ নাই তো, এই পাশে বাসা, এই জায়গাতে গাড়ি ধরলে তো হবে না।
গাড়ি এখান থেকে ধরলে হবে না, কাগজ সাথে রাখতে হবে তো।
না, আমার বাসা তো এখানে, তাই না?
রাস্তায় চলতে গেলে গাড়ির সকল বৈধ কাগজ কাছে রাখতে হবে, বৈধ কাগজ, আপনার ড্রাইভিং লাইসেন্স কাছে রাখতে হবে।
আমার তো কাগজ নাই, আমি তো কাগজ করিনি।
সড়ক পরিবহন আইন 2018 আপনার জানতে হবে। আপনি একজন সচেতন নাগরিক, আপনার এটা জানতে হবে না যে আইনে কোনটা বলা আছে কোনটা বলা নাই?
ঠিক আছে,
আপনি তিনজন উঠতে পারবেন কিনা।
আপনি কি আমাকে চেনেন?
না, আপনাকে তো আমি চিনি না স্যার, সরি। আপনার পরিচয়টা যদি একটু দিতেন আমার জন্য সুবিধা হতো।
এই নামো।
কাগজ বের করতেছেন?
না, কাগজ না, আপনি কাগজ কেন বের করবো? আপনি কথা বলেন,
কার সাথে কথা বলবো স্যার?
আপনি আমার আব্বুর সাথে কথা বলেন। হ্যালো, হ্যাঁ, আমার গাড়ি ধরেছে, এই জায়গায় একটু কথা বলো তো শিগগিরই। হ্যাঁ, এই রাস্তাঘাটে তো বেরোনো কায়দা নেই। কথা কথা বলেন, হ্যাঁ কথা বলেন আমার আব্বুর সাথে।
কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি সার্জেন্ট মুরাদ বলছি ঝিনাইদহ জেলা থেকে। আপনি কে বলছেন প্লিজ?
ওয়ালাইকুম সালাম, আমি পুলিশে আছি, খুলনাতে আছি আর কি।
এই যে বাইক চালক, তিনি আপনার কি হন?
বাইক চালক আমার ছেলে হয়।
যাক মাশাআল্লাহ, আপনার ছেলেটাকে আপনি বাইক কিনে দিয়েছেন, এত সুন্দর একটা বাইক, নিশ্চয়ই আপনি তাকে একটা হেলমেটও কিনে দিয়েছেন নাকি হেলমেট ছাড়া শুধু বাইক কিনে দিয়েছেন?
ওকে আমি বাইক মানে
আচ্ছা, আপনার ছেলে সড়কে মোটরসাইকেল চালাচ্ছে, তার মাথায় কোনো হেলমেট নাই, তার গাড়িটাও দেখলাম রেজিস্ট্রেশন বিহীন, তার কাছে কোনো ড্রাইভিং লাইসেন্স নাই এবং সে আনসেফ ড্রাইভ করছে, সে পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা। এখন আপনার
এটা অন্যায়
এখন অন্যায় করছে আপনি বলতেছেন, এখন আপনার আমার সন্তান যদি আইনকে শ্রদ্ধা না করে, যদি আইন মেনে চলতে বাধ্য না থাকে, তাহলে সাধারণ মানুষ তাদেরকে কিভাবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল করে তুলব?
তা তো অবশ্যই স্যার। এখন যেহেতু আমার ছেলে ঠিকঠাক করছে, আপনাদের আইনে যতটুকু মামলা দেওয়া যায় বা যেটা করা যায়, আপনারা আইন যেহেতু স্যার, আপনারা আইনি ব্যবস্থা করবেন, আমার কোনো দ্বিমত।
আমার ছেলে যখন ভুল করছে, আমি আমার সন্তান ভুল করবে, আর সে কখন ভুলের পক্ষে আমরা কখনোই বাংলাদেশে রাখবো না। ওই সেটাই তো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি একজন পুলিশ সদস্য, এভাবে কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আইনের প্রতি শ্রদ্ধা রাখার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
বাসা কোথায়?
সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখলেন যে আমাদেরই এক পুলিশ সদস্যের ছেলে রেজিস্ট্রেশনবিহীন, হেলমেটবিহীন এবং তিনজন চড়ার অপরাধে আমরা তার মোটরসাইকেলটি আটক করলাম এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করলাম। আপনাদের কাছে আমাদের একটাই মেসেজ যে আইন সবার জন্য সমান, আইন প্রত্যেকের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য, সে যেই হোক না কেন আইন সমানভাবে প্রয়োগ করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।